অনূর্ধ্ব সতেরো নারী ফুটবল বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে ব্রাজিল। ব্রাজিল নারী অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের দলে কারা কারা আছে তাই মূলত জানবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে যারা এখন পর্যন্ত এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে মূলত জানতে পারবেন ব্রাজিল অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের স্কোয়াডে কারা কারা আছে। গোলরক্ষক হিসাবে আছে আনা মরগাস্তি, আছে জেসি বেসকে, আছে জেফিনহার সান্তোস এবং ডিফেন্ডার হিসেবে আছেন এলিন, আছেন আন্ডিয়ানা, আছে মারিনা ক্যাম্পিলু, জুলিয়া পেরিরা, আছে এমিলি রোসাল, আছে ডাসলেস মারিয়া, আছে মারিয়ানে মার্টেন্স এবং ডিফেন্ডার যদি আমরা দেখি তারপর মিডফিল্ডারে গেলে সেখানে আছে এভেলিন বনিফিসিও, আছে জিওবান্না, আছে গাবি রোলনিক, আছে কাইলানে পেপে, আছে জুলিয়া ফারিয়া এবং যদি আমরা ফরওয়ার্ড দেখি সেখানে আছে গাবি পুশ, আছে জিওবানা ইস্পেত, আছে মারিয়া। মূলত এটাই ব্রাজিলের জন্য অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের নারী দল এবং এই দলটা ব্রাজিল ভালো কিছু করতে পারে। যাই হোক, অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের সকল আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের আপডেট অন্য জায়গা থেকে আপনারা খুব কম পাবেন।